ডিজাইন ভরা নাকি? এই যে ডিজাইন ভরা, I high. আর এটা কি ভাই?
এটা 12-18 ভাই।
12-18, ওয়াও, পাঞ্চ করাটা এরকম স্ট্রক করা থাকবে সব।
জি জি, পাঞ্চ করা, সব স্টক করা থাকবে সব।
এই যে এখানে রাখছেন নাকি?
জি, এরকম থাকবে ভাই।
আচ্ছা, এই যে কার্টুন বা এরকম ইনটেক কার্টুন পাবো তো?
জি জি, এরকম ইনটেক কার্টুন পাবে।
এরকম ইনটেক কার্টুন।
জি, এটা 12-24 ভাই, 12-24।
এটা কি tiles? 12-24, মানে বড় ওয়াল টাইলসটাও আছে।
জি, বড় ওয়াল tiles আছে,
ও মানে শুধু আপনারা ছোট না, সব সাইজের tiles আছে ভাই।
সব সাইজের tiles।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর ভাই।
জি ভাই, অনেক সুন্দর।
ওয়াও, এটাও পাঞ্চ করা, হেভি পাঞ্চ করা।
জি, পাঞ্চ করা।
বিশেষ করে প্রবাসী বন্ধুরা বেশি ভালোবাসে।
জি ভাই, আপনি এটা খাড়া খাড়া ভাবে লাগাইলে বাহিরের ওয়ালে বা যে কোনো ওয়ালে লাগাইতে পারবে ভাই। এই যে দেখেন, এই যে একটা মাল 24-24। জি জি, 24-24, সম্পূর্ণ পাথর বডি।
24-24 কি কয়, এত সুন্দর মাশাআল্লাহ। এগুলো কত করে?
দেখেন ভাই।
পিওর কালো যারা চায়, বিশেষ করে স্ল্যাবে মানুষ লাগায় নাকি?
জি জি, পিওর কালো যারা চায়, যে চুলার স্ল্যাবে, kitchen স্ল্যাবে।
হ্যাঁ, kitchen স্ল্যাবে যারা লাগাবে ভাই, 3D ফ্লাওয়ার, পুরো 3D flower.
জি, কালো মালটা একটু দাম বেশি। জি, 3D flower. জি ভাই, 75, একেবারে কার্টুন অবস্থায় থাকবে।
এটা এগুলো কি কার্টুন অবস্থা থাকবে? এই যে কার্টুন কার্টুন নাকি?
জি, একেবারে কার্টুন কার্টুন থাকবে।
ওরে বাবা, এটা তো অনেক সুন্দর ভাই।
জি ভাই।
এটা তো পুরা মানে সেই পলিশ মাল একদম, হ্যাঁ, গ্লসি পলিশ।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে নিয়ে আসলাম কিন্তু আবারও কোথায় গেলে কম দামে ফ্লোর টাইলস, ওয়াল টাইলস একসাথে কিনতে পারবেন।
জি,
তো আমাদের সাথে আব্দুল্লাহ ভাই, ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখন কোথায় আসছি আবার?
ভাই? এটা আমাদের আগে তো যেটা দেখছেন এটা শুধু ফ্লোর টাইলস, এটা ওয়াল ফ্লোর সবচেয়ে বড় গোডাউন আমাদের।
জি, তাহলে এটা হলো আপনার এক নম্বর গোডাউন নাকি? মাশাআল্লাহ, অনেক বড় একটা গোডাউন।
জি, এটা আমাদের 1 নম্বর গোডাউন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকানা একটু বলে দেন আগে।
জি, ঠিকানা হলো ঢাকা দক্ষিণ কেরাণীগঞ্জ কদমতলী গোলচত্বর থেকে একটা রিক্সা নিয়ে বললে হইব যে আতাশুর বড় মসজিদ যাবো, তাইলে আতাশুর বড় মসজিদ আসলে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা মাশাআল্লাহ,
আর এরকম সাইনবোর্ড পাইবেন রাস্তায়, এরকম সাইনবোর্ড পাইবেন আতাশুর বড় মসজিদের সামনে আসলে, তাইলে আসতে পারবেন।
আচ্ছা নাম হলো মাশাআল্লাহ মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজ।
মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজ। জি
আচ্ছা, এই যে বন্ধুরা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিলে হবে, অথবা আমার স্ক্রিনে কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে নাম্বারটি দেওয়া থাকবে।
জি জি, আসেন।
আচ্ছা, তাহলে একটু গোডাউন দেখি নাকি? এখানে ফ্লোর ওয়াল একসাথে পাওয়া যায়?
জি, সব ফ্লোর ওয়াল সব tiles একসাথে পাইবেন, আসেন।
ওরে বাবা মাশাআল্লাহ, অনেক বড় গোডাউন।
জি, অনেক বড় গোডাউন ভাই, অনেক বড়, অনেক বড়।
ওইটাতে তো এটা অনেক বেশি বড়, ওইটা ডাবল।
জি জি
এই রে বাবা, অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো এখানে কি ফ্লোর ওয়াল একসাথে রাখছেন?
জি জি, 12-18 এগুলি।
তো এগুলো মনে হয় 12-18 নাকি? আচ্ছা, এরকম সেট মিলানো পাবে না?
জি, সেট মিলানো পাবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা এরকম সেট পাবে।
জি, এরকম সেট পাবে।
ও, এটা তো আমাদের পাঞ্চ করাটা, পাঞ্চ করাগুলো অ্যাভেলেবেল আছে।
জি, পাঞ্চ করা। জি, পাঞ্চ করাগুলি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, পাঞ্চের যে ওয়াশরুম, এটা হলো ওয়াশরুমের, এটা kitchen এর। আবার এটারও কি ওয়াশরুমটা পাওয়া যায়?
জি, kitchen এর। জি, ওয়াশরুমে পাওয়া যাবে।
kitchen টা পাওয়া যায়?
জি, পাওয়া যাবে, যে যেরকম চায়।
আচ্ছা, বাট যে যেরকম চা লাগাতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা হলো কি 8-12টা
জি, এটা 8-12, এটা 10-16।
10-16? এটা তো সবচেয়ে মানে চাহিদা সম্পন্ন একটা tiles এবং কালারটা অনেক আকর্ষণীয় একটা কালার।
জি, চাহিদা সম্পূর্ণ একটা মাল। জি,
আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট কত করে রাখতেছেন?
এই 8-12 স্কোয়ার ফিট মাত্র 33 টাকা, 22 টাকা পিস, 22 টাকা পার পিস।
22 টাকা পিস,
জি, 22 টাকা পার পিস
22 টাকা পার পিস, 33 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট। জি জি ভাই, ডেকো সহ।
কয় কি ভাই, ডেকোর সহ? আবার ডেকোরের দাম আলাদা নেবেন নাকি?
না না ভাই, ডেকো সম্পূর্ণ ফ্রি।
ফ্রি?
জি
ফ্রি করলে কিন্তু আবার দর্শক খারাপ আছে, এত যাবো পুরো ফ্রি, শুধু ডেকোর নিব।
না ভাই, আমার সমস্যা না, আমার ডেকো পর্যাপ্ত পরিমাণে আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আর যে এটা 10-16টা
10 10-16 এটা 45 টাকা স্কোয়ার ফিট মাত্র।
45 টাকা স্কোয়ার ফিট।
জি, 45 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আর এই পাশেরটা
আর এই 12-18 যেগুলি দেখতেছেন মাত্র 50 টাকা স্কোয়ার ফিট মাত্র।
12 18 50 টাকা, 50 টাকা স্কোয়ার ফিট।
জি, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট ভাই। জি
Bahar BD Vlogs নাম বলে একটু ডিসকাউন্ট থাকবে তো?
জি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ না, আবার না বললে তো আপনারা যদি না বলে তো দর্শক বন্ধুরা তো ডিসকাউন্ট পাইবো না পরে,
আপনার চ্যানেলের নাম তো বলতে হবে ভাই, নাম বললে অন্তত 1 টাকা 2 টাকা ডিফারেন্স পাবে।
নাম বললেই পাবে। এটা মনে হয় আরেকটা 8-12 রাখছেন নাকি kitchen এর জন্য?
জি, 8-12। জি, kitchen এর জন্য
অনেকে এই কালারটা পছন্দ করেন, কারণ এটা যদি রান্নাঘরে লাগানো হয় একটু ময়লা কম হয়।
ময়লা কম হয়।
আচ্ছা বন্ধুরা দেখেন এখানে স্তূপ রাখা, এই যে ডিজাইন দেখেন বন্ধুরা, এই যে এই দেখেন ডিজাইন ভরা, I high design ভরা নাকি? এই যে ডিজাইন ভরা, I high. আর এটা কি ভাই?
এটা 12-18 ভাই।
12-18, ওয়াও, পাঞ্চ করাটা এরকম স্ট্রক করা থাকবে সব।
জি জি, পাঞ্চ করা, সব স্টক করা থাকবে সব।
এই যে এখানে রাখছেন নাকি?
জি, এরকম থাকবে ভাই।
আচ্ছা এই যে কার্টুন বা এরকম ইনটেক কার্টুন পাবো তো?
জি জি, এরকম ইনটেক কার্টুন পাবে।
এরকম ইনটেক কার্টুন মানে খোলা কোনো মাল পাবে না, পুরা ফ্রেশ কন্ডিশন।
জি, এরকম ইনটেক কার্টুন, খোলা কোনো মাল পাবে না, খোলা কোনো মাল নাই। যে পুরো ফ্রেশ কন্ডিশন।
I হ্যাঁ, এটা কি ভাই? এটা দেখি তো, এটা এটা কি tiles?
এটা 12-24 ভাই, 12-24।
12-24, মানে বড় ওয়াল টাইলসটাও আছে।
জি, বড় ওয়াল tiles আছে
ও মানে শুধু আপনারা ছোট না, সব সাইজের tiles আছে।
সব সাইজের।
মাশাআল্লাহ অনেক সুন্দর তো ভাই এটা, এটা তো আমার পছন্দ হয়ে গেছে ভাই।
জি জি ভাই, পছন্দ হওয়ার মালই ভাই, যে পছন্দ হবে না কেন ভাই? দেখেন এটা ডেকোটা দেখেন আপনি, kitchen এ অনেক অসাম ভাই।
আরো আছে? ওরে বাবা, ডেকোরটা তো অনেক অসাম, অনেক অসাম। জি জি, আর কি আছে ভাই? ও আই সর্বনাশ ভাই, মাশাআল্লাহ এটা তো অনেক সুন্দর ভাই।
জি ভাই, অনেক সুন্দর।
ওয়াও, এটাও পাঞ্চ করা, হেভি পাঞ্চ করা।
জি, পাঞ্চ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট কত রাখতেছেন? 12-24,
12-24 স্কোয়ার ফিট মাত্র 55 টাকা।
মানে যে ডিজাইনই নেক 5 টাকার প্লেন নেক 55, মাত্র 5 টাকা বেশি।
যেইটাই নেয় 12-24 মাত্র 55। জি, মাত্র 5 টাকা বেশি।
কয় কি রে ভাই, আহে রে, তা তো অনেক কম দামে পাচ্ছে নাকি?
জি, অনেক কম দামে, অনেক কম দামে
এই সর্বনাশ, এত সুন্দর সুন্দর ডিজাইন কই থেকে আনেন আপনারা ভাই?
ভাই। আমরা অনেক সময় লট করে যে না না ভাই, আপনি দেখেন,
এটার উপর মানে পলি করা আছে নাকি? ও দেখলে পলি পলি লাগে, আসলে পলি করা না, ডিজাইনটাই সুন্দর।
না না ভাই, সম্পূর্ণ গ্লেজি মাল, একই মাল, একই ভাই।
এটাও কি ভাই এই একই মাল? আই সর্বনাশ ভাই, এক কালার Floortiles দেখা যায় আছে। আচ্ছা Floortiles পরে দেখবো, wall tiles দেখি।
জি অবশ্যই আছে।
এটা কি ভাই? এটা তো দেখা যায় ডেকোর সব রাখছেন মনে হয়, সব ডেকোর, মানে কেউ ডেকোর চাইলে ডেকোর নিতে পারবে ভাই।
জি, সব ডেকো ভাই, সব ডেকো। জি ভাই, শুধু ডেকো নিতে পারবে।
এইগুলোও কি?
এগুলি ডেকো, এগুলিও ডেকো, যে যা চায় ভাই।
আয় হায় রে ভাই, শুরু ভাই করছেন নাকি সব শুধু মানে স্তূপ করে থুয়ে দিচ্ছেন।
জি ভাই,
বন্ধুরা আমি মাঝখানে পড়েছি, কোথায় মানে কোন দিকে যাবো বুঝতেছি না কিছু।
দেখেন ভাই।
আচ্ছা এটাও তো অনেক সুন্দর, 12-24 55 55, এই এত স্টাইলিশ tiles গুলা কি বলে?
জি ভাই, 12-24 মাত্র 55, মাত্র 55। জি ভাই, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই এত কম দিতে পারেন, এর কারণটা কি?
ভাই কম দিতে পারি কারণ আমরা লট হিসাবে মালটা কিনি তো।
লট নিয়ে আসেন?
জি, লট নিয়ে আসি ভাই, এই কারণে আমরা কমে।
আচ্ছা আচ্ছা, লটের কারণে দাম কম পেয়ে যাচ্ছে না?
জি জি, অনেক কমে।
আচ্ছা এগুলো 55, মাত্র 55 স্কোয়ার ফিট।
মাত্র না না, এটা মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। এটা 12-18, এটা 12-18, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
ওটা 50 টাকা, সরি এটা তো 12-18, হ্যাঁ 50 টাকা স্কোয়ার ফিট। ওয়াও, আর কি আছে ভাই?
পর্যাপ্ত মাল আছে ভাই, পর্যাপ্ত মাল আছে, চাইলে দিতে পারবো ভাই।
পর্যাপ্ত চাইলে দিতে পারবেন। চলুন তো ভিতর দিকে যাই, ভিতর দিকে কি রাখছেন?
আসেন।
ভিতরে মানে ফ্লোরটাও রাখছেন, ওয়ালটাও রাখছেন।
জি ভাই, ওয়াল ফ্লোর সব আছে ভাই, ওয়াল ফ্লোর সব আছে।
I high, কি নামাইতেছেন ভাই এগুলো আবার? এই সুন্দর তো, এটা তো সুন্দর ফুল। আমার প্রবাসী ভাইরা কিন্তু ফুল ভালোবাসে বেশি,
জি, সম্পূর্ণ বড় ফুল। জি ভাই, প্রবাসীদের জন্য আমাদের অনেক ছাড় আছে ভাই, অনেক ছাড় প্রবাসী ভাইদের জন্য।
অনেক ছাড় দিয়ে দিবেন না?
জি ভাই,
এগুলো তো সব মানে Floortiles. আচ্ছা ফ্লোর টাইলসও দেখবো আমরা ইনশাল্লাহ।
এগুলি সব ফ্লোর।
wall tiles থাকে দেখি কিছু।
এই দেখেন বন্ধুরা, সব ওয়াল টাইলসের পুরা গোডাউন স্তূপ করা, মানে এত প্রোডাক্ট। ওয়াও, এটা তো সুন্দর।
জি
এই গ্রিডটা পছন্দ করে না, ঠিক না?
জি
এই ফুলটা দেখি ভাই, ফুলের নিচেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এত সুন্দর থাকবে না?
জি, এত সুন্দর থাকবে
আচ্ছা, এটাতে কিছুটা দুই একটা দেখছি কোনা একটু ভাঙা।
ভাই। ওইটা যদি একটু কোনাকানি ভাঙা থাকে আমরা বইলা দেই, বুঝছেন?
আচ্ছা, যে কোনা ভাঙা আছে।
আর আমরা এই জায়গায় স্যাম্পল দেখাইলে অনেকটাই ভাঙা জায়গা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এই নিচেটা দেখি একই তো ডিজাইন নাকি?
জি, একই ডিজাইন।
সুন্দর, অনেক সুন্দর ফুল। এটা একটা সুন্দর ফুল, এটা একটা সুন্দর কফি। এই ফ্লাওয়ারটা দেখি তো ভাই, ফ্লাওয়ারটা তো মানে লম্বা লম্বা করে লাগালে সেই লাগবে, বিশেষ করে প্রবাসী বন্ধুরা বেশি ভালোবাসে।
জি জি ভাই, আপনি এটা খারাপ খারাপভাবে লাগাইলে বাহিরের ওয়ালে বা যে কোনো ওয়ালে লাগাইতে পারবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সরাসরি যে ধরেন গেটের যে দুই পাশে দুটো পিলার থাকে, ওইটাতে লাগাইলে একদম পুরো সুন্দর লাগবে না?
জি, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে ভাই।
গেটের ইয়াটা লাগাইতে পারবে, আবার ঘরে চাইলে ঘরে লাগাইতে পারবে।
জি, ঘরে লাগাইতে পারবে।
ওয়া, অনেক সুন্দর রাখছেন। আবার ছোট সাইজটাও আছে, অ্যাশ কালার, এই কালারটা সুন্দর করছে।
জি জি, অ্যাশ কালার, এটা
আচ্ছা, ও ভাই, লিলি ফুলের এটা তো অনেক সুন্দর। মানে বন্ধুরা দেখেন, দর্শকরা, উনি এভাবে খোলা ফালা রাখার কারণে একটু উপরে ময়লা, আবার মুছলে কিন্তু পরিষ্কার।
মুসলে পরিষ্কার। জি
এগুলা রে ভাই, এইটা আবার কি রাখছেন এত সুন্দর সুন্দর?
দেখেন কাপ্রিস, সমস্যা কি ভাই?
I high, কাপিরিস, হ্যাঁ, এই যে কত ডিজাইন।
দেখেন এই যে কাপ্রিস, এই যে প্রচুর প্রচুর পরিমাণে ডিজাইন ভাই, প্রচুর পরিমাণে ডিজাইন ভাই।
এই এটা পিসের নিচেটা অনেক সুন্দর, এত ডিজাইন লুকায় রাখছেন কেন আপনি? কত সুন্দর সুন্দর ডিজাইন,
কত ডিজাইন দেখাবো ভাই, প্রচুর পরিমাণে tiles আছে তো।
মানে রাত শেষ হয়ে যাবে নাকি?
জি ভাই।
এই যে এখানেও আছে স্তূপ করা, এই দেখেন, আই রে বাবা, কত সুন্দর ডিজাইন লুকায় রাখছে ভাই। কি ভাই বুঝলাম না, বেচবেন না নাকি?
ভাই কিভাবে দেখাবো?
বেচবেন না মানুষের কাছে?
অবশ্যই ভাই, বেচার জন্যই তো আছি।
তাহলে ডিজাইন লুকায় রাখলে মানুষ দেখবো কেমনে?
কিভাবে দেখাবো ভাই একটা ছোট ভিডিওতে ভাই?
তা তো অবশ্যই।
এছাড়াও আমাদের কাছে ফ্লোর tiles আছে, 24 24, 16 16, 12 12, সব ফ্লোর tiles আছে।
সব আছে।
জি, এই যে দেখেন সিঁড়ি, এটা সিঁড়ি ভাই, 12 24 সিঁড়ি।
এটা কি 12-24 siri? এই যে স্টিয়ার গুলা, আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে এগুলো কম দামে দিয়ে দিবেন।
জি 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 জি, 12 24 সিঁড়ি, জি একেবারে কম দামে ভাই, একেবারে।
এটা কত টাকা স্কোয়ার ফিট সিঁড়িগুলা?
এটা মাত্র 68 টাকা স্কোয়ার ফিট ভাই।
800 টাকা।
জি, 68 টাকা স্কোয়ার ফিট ভাই। এই যে দেখেন, এই যে একটা মাল 24 24।
24-24, কি কয়, এত সুন্দর মাশাআল্লাহ।
জি জি, 24 24, সম্পূর্ণ পাথর বডি, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, মাত্র।
এগুলো কত করে? কত করে এগুলো স্কোয়ার ফিট? 75 টাকায়।
জি, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
কি বলেন? এটা কি ভাই? এটা কালো কালার, এটা কি দেখি?
দেখেন ভাই।
পিওর কালো যারা চায়, বেশি করে স্ল্যাবে মানুষ লাগায় নাকি?
জি জি, পিওর কালো যারা চায়, যে চুলার স্ল্যাবে, kitchen স্ল্যাবে।
হ্যাঁ, kitchen স্ল্যাবে যারা লাগাবে, kitchen স্ল্যাবে লাগানোর জন্য এই চমৎকার ব্ল্যাক কালারটা এক কালার আছে।
জি, ব্ল্যাক কালার ভাই, তিন কালারের আছে আমাদের কাছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেছি এটা তো একটা সুন্দর কালার ভাই।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও একটা সুন্দর কালার tiles নাকি?
জি
ওকে, আচ্ছা বন্ধুরা, তো বুঝতে পারতেছেন আসলে আপনারা যারা নিবেন একটু কম দামে খুঁজলে আসলে এরকম জিনিসগুলো। ভাই ছোট স্টেয়ারটা তো আছে, দেখালেন না তো।
জি ভাই, আসেন আমি এক এক করে দেখাইতেছি ভাই।
ওকে,
এই যে দেখেন একটা tiles মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, মাত্র 75।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ,
আপনি দেখেন, যে যা নিবেন সমস্যা নাই, মাত্র 75, মাত্র 75 ভাই।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা কি ভাই? ওয়াল, এটা তো ডিফারেন্ট সাইজ, 10-28, একটু ডিফারেন্ট সাইজ।
এগুলো হলো, এগুলি 10 28, 10 28, আরেকের মাল, আরেকের।
এই টাইপের সাইজ তো পাওয়া যায় না সাধারণত।
জি না ভাই, এগুলি বাইরে ইম্পোর্ট হয়, বাইরে ইম্পোর্ট হয়।
এগুলো, এটা তো স্টোন বডি মনে হয়, Stone body.
জি ভাই, বাহিরে ইম্পোর্ট হয় ভাই।
I high, এই যে বন্ধুরা, এই যে মাত্র স্ল্যাবে যে মাল দেখালাম দেখেন পুরো কার্টুন করা, এই যে কার্টুন পুরো স্তূপ কার্টুন, হ্যাঁ সব স্টক করা আছে।
জি কার্টুন করা, জি ভাই কার্টুন করা।
আর কি আছে ভাই?
আসেন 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 আপনি ভাই, এই যে 16 16 মালটা দেখেন।
16 16, এত সুন্দর ডিজাইন, মানে পুরো লট।
জি একেবারে একেবারে এই যে দেখেন কার্টুনগুলি। জি ভাই পুরা লট, এটা 24 24
এই যে এটা 24 24, আচ্ছা 16 16 24 সব আছে, 12 12 আছে নাকি?
সব আছে ভাই, সব আছে। যে অবশ্যই 12 12 আছে। এই যে একটা মাল দেখেন ভাই 24 24, এই যে আর একটা 16 16 আছে ভাই।
I high I high, এত সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই পর্যাপ্ত পরিমাণে মাল আছে ভাই। এ আর একটা আছে গোল্ডেন কালারের ভিতরে।
মানে ওরে বাবা, এটা তো 24 24 পাওয়া যায়, এটা নতুন আসছে পুরো মালটা ভাই।
জি 24 24 পাওয়া যায়,
বন্ধুরা আমি বলি ডিজাইন একদম সম্পূর্ণ নতুন আসছে, সম্পূর্ণ নতুন ডিজাইন, 16 16 নিয়ে আসছে, 24 24 ডিজাইন 16 16-তে নিয়ে আসছে।
সম্পূর্ণ নতুন আসছে, 16 16 নিয়ে আসছে। জি এই যে আমাদের আর একটা কালো ডিজাইন kitchen স্ল্যাব।
এই যে kitchen স্ল্যাবের, kitchen স্ল্যাবের, আরে বাবা মাশাআল্লাহ অনেক সুন্দর kitchen স্ল্যাবের মালটা, হ্যাঁ
এই যে দেখেন আরেকটা ফ্লোর আমাদের।
ওয়াও অনেক সুন্দর। এটা সিম্পল ডিজাইনটা বোঝা যাচ্ছে না যদি অন্ধকারে, বাট ডিজাইন অনেক সুন্দর।
জি ভাই
এই যে kitchen স্ল্যাবের মাল কিন্তু মাশাআল্লাহ প্রচুর আছে। এই যে ভাই এটা কি, এটা কি সাইজ?
এই যে আমাদের আরেকটা দেখেন, এটা 32 32 সম্পূর্ণ চায়না, চায়না চায়না।
32 32, মানে 32 32টা রাখছেন চায়নাটা, এটা হলো 24 24।
জি 24 24, এটা পুরো প্লেন প্লেন ব্ল্যাক।
আচ্ছা এই যে পুরো প্লেন ব্ল্যাক, প্লেন ব্ল্যাক, আগেটা একটু চিকি চিকি ছিল, এটা পুরোটা ব্ল্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আছে বন্ধুরা।
জি পুরা পুরা ব্ল্যাক।
এই ডিজাইনগুলো আমি আসলে অন্ধকারে হয়তো দেখাইতে পারতেছি না, কারণ গোডাউন তো গোডাউন লাইট একটু কম থাকে, বাট আমরা আজকে চলে আসি আসলে গোডাউনে আপনাদেরকে দেখানোর জন্য যে কোথা থেকে আসলে মালটা আপনাদের দিব বা প্রোডাক্ট আপনাদেরকে দিব, সেটা দেখানোর চেষ্টা করতেছি নাকি বড় ভাই?
জি ভাই জি মাত্র 75 টাকা স্কোয়ার ফিট ভাই।
ওইখানে একটা আছে, এগুলো সব 75, স্ল্যাবেরটা 75।
স্ল্যাবেরটা কালো মালটা একটু দাম বেশি হয় ভাই,
আচ্ছা আচ্ছা, এটা জিজ্ঞেস করছিলাম না, আমি বুঝতেছিলাম। এই যে ভাই 3D flower, পুরো 3D flower, এটা কয় টাকা ভাই?
কালো মালটা একটু দাম বেশি হয়। জি 3D flower. জি ভাই এটা ওই একই দাম ভাই, আপনার ভিডিওর জন্য মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই মাত্র 75, একেবারে কার্টুন অবস্থায় থাকবে।
এগুলো কি কার্টুন অবস্থা থাকবে? এই যে কার্টুন কার্টুন নাকি?
জি একেবারে কার্টুন কার্টুন থাকবে।
ওরে বাবা, এটা তো অনেক সুন্দর ভাই, এটা তো পুরা মানে সেই পলিশ মাল একদম, হ্যাঁ গ্লসি পলিশ।
জি ভাই জি
জি I হ্যাঁ, এটা কি দেখাইতেছেন ভাই?
আপনি দেখেন ভাই অনেক ফাইবার, অনেক সুন্দর, মানে ফাইবারটা অনেক সুন্দর করছে।
এত সুন্দর কেন এগুলা? একদম মানে মাথা নষ্ট ডিজাইন।
জি ভাই আসেন।
এটা কি ভাই? এটা তো না দেখা যাবেন গা।
ভাই আমার তো খেয়ালই থাকে না ভাই, এত মাল গোডাউনে।
আচ্ছা, আমরা এক মাথাতে ঢুকতেছি আরেক মাথাতে বেরোচ্ছি, মানে তাও দেখা শেষ করতেছি না।
আসেন ভাই, এই যে ভাই 12 12 12 12।
12 12 12 12।
জি ভাই 12 12 মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 50 টাকা স্কোয়ার ফিট।
জি মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
I high, বলে কি 8 12 বড়া না, মানে কি বলবো অভাব নাই।
এই যে ভাই 8 12 স্তূপ আছে, 8 12, অভাব নাই ভাই।
কত 8 12 লাগবে আপনার, কোন ডিজাইন লাগবে? এই দেখেন ফাঁকাতে বাইরে রয়েছে, শুধু ডিজাইনটা দেখার লাগে বার করে রাখছে। দেখেন এই যে ফাঁকাতে বাইরে রয়েছে ডিজাইনটা, দেখেন আপনার দেখার জন্য বার করে রাখছে। আর
আসেন ভাই আসেন।
ভাই
এই যে ভাই একটা মাল দেখেন।
এই সর্বনাশ, এত সুন্দর কেন ভাই?
জি ভাই দেখেন অনেক সুন্দর মালটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ ভাই, এটা আবার কি সাইজ? এত বড় ফুল ডিজাইন, 12 24।
এটা হলো 12 24 ভাই, 12 24। জি 12 24 ফুল গোলাপ ভালোবাসেন যারা,
আচ্ছা আচ্ছা, এটা পুরো ফুল, অনেক সুন্দর। যারা গোলাপ ভালোবাসেন, অনেক প্রবাসী বাইরে বিদেশে থাকেন, আপুদেরকে গোলাপ গিফট করতে চান, দিয়ে দিবেন একটা গিফট নাকি?
জি জি দিয়ে দিতে পারে। এই যে একটা আছে ভাই, এই যে একটা আছে,
আচ্ছা অনেক সুন্দর। হ্যাঁ বাহ বাহ ভাই, আমি তো শুধু ঘুরতেছি, মানে আমি কোন দিকে কোথায় যাবো বুঝতেছি না ভাই, আমি কোন দিকে যাবো ভাই বলেন এবার।
অনেক বড় গোডাউন তো ভাই, এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ভিডিওটা সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। আপনার আরেকটা জিনিস দেখানোই হয় না, এই জিনিসটা না দেখালে আমার শান্তি লাগতো না। একটু দেখান তো ভাই, এটা নামান নামান
ভাই ডিজাইনটা কি দেখাবো দেখেন ভাই।
ভাই, পুরা কাঠ। হ্যাঁ, অনেকে অফিসে বা শোরুমে tiles লাগাইতে চায়, অনেকে ড্রয়িং রুমে এটা লাগাইতে চায়, তাহলে এটা নিতে পারবে তো না?
জি ভাই, টাইলসটা লাগাইতে পারে। জি নিতে পারবে, নিতে পারবে।
এটা স্কোয়ার ফিট কত? এটা তো কালার মাল, এটাও 75 দিয়ে দিবেন।
এটা একই দাম ভাই, একই দাম, ও মাত্র 75 টাকা, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য 75 টাকা ভাই।
এই কালার মালটা 75 দিয়ে দিবেন। কয় কি সিরিয়াসলি ভাই?
জি ভাই।
এই যে parking টাইলসটা দেখাইলেন না তো ভাই?
ভাই parking টাইলসটা দেখেন একটু।
ভাই এটা তো রুফটপে মানুষ সাধারণত লাগায়, যে রেস্টুরেন্টের রুফটপে বা টাইলসে বা সিঁড়িতে অনেক সময় এগুলো লাগায়, মানে যেন স্লিপ না খায় মানুষ।
জি জি, স্লিপ না করে, স্লিপ না করে।
ঠিক আছে, এর জন্য এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
জি, 55 টাকা স্কোয়ার ফিট ভাই মাত্র।
ভাই আপনি তো আজকে দেখলাম যে মানে এক গোডাউনে সব রাখছেন।
সব ভাই, সব এক গোডাউনে। আর কত দিতে পারি আমরা কাস্টমারদের, আর কত ভাই?
হ্যাঁ, না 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 না, ঠিক আছে ভাই, ভালো লাগছে, ভালো লাগছে।
8-12 থেকে শুরু করে 12-24, 24-24, 32-32 পর্যন্ত আছে ভাই।
32 32 পর্যন্ত আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুধু 24 48টা নাই, ওইটাও মনে নিয়ে আসবেন নাকি?
24-48টা বর্তমানে নাই, বর্তমানে নাই, এর আগে ছিল ভাই, চলে গেছে।
ছিল না? আচ্ছা নিয়ে আসবে।
জি,
সো বন্ধুরা বুঝতে পারছেন, যারা কম দামে একদম পানির দামে tiles কিনতে চাচ্ছেন তারা চলে আসতে হবে কোথায় ভাই আবার বলেন?
ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর আইসা একটা রিক্সা নিয়ে বললে হবে আতাশুর বড় মসজিদ যেমন, তাইলে রিক্সাওয়ালা নিয়ে আসবে। আতাশুর বড় মসজিদের পশ্চিম পাশে আমাদের ব্যানার থাকবে মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজ, আপনারা চলে আসবেন মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজে।
আর খুঁজে না পেলে,
খুঁজে না পেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো মসজিদের সামনে থেকে।
আর যারা ঢাকায় আসতে পারবে না তারা,
ঢাকা যদি না আসতে পারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার মাল পৌঁছায় দিয়ে আসবো বাসায়, সমস্যা নাই, শুধু গাড়ি ভাড়াটা তাদের।
আচ্ছা শুধু গাড়ি ভাড়াটা তাদের নাকি? আচ্ছা সো বন্ধুরা আজকে আপনাদেরকে একদমই মানে কিছু যেগুলো আসলে সব তো দেখানো সম্ভব না, মানে আকর্ষণীয় কিছু tiles দেখানোর চেষ্টা করেছি, একদম সম্পূর্ণ গোডাউনটা ঘুরে দেখার চেষ্টা করেছি। আর যদি কোনো ভুল ত্রুটি নিজে কোনো ক্ষমা করে দেবেন। দেখেন আমরা কিন্তু চলে আসছি মাশাআল্লাহ মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজে আর দক্ষিণ কেরানীগঞ্জে।
জি, দক্ষিণ কেরানীগঞ্জ।
সো এই ধরনের চমৎকার ভিডিও পাওয়ার জন্য যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমাদের সাথে থাকবেন, তাহলে এরকম মজার মজার ভিডিও আরও পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছিল আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাইকে অনেক ধন্যবাদ অনেকক্ষণ সহায়তা করার জন্য।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।